আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে অনেক দিন পরে। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেকটাই সুস্থ হয়ে গিয়েছি, এখন ভালো আছি। আর ছোট একটা ভিডিও নিয়েই আপনাদের মাঝে চলে আসলাম। আর অনেকটাই অসুস্থ ছিলাম, তার জন্য ভিডিও দিতে পারি নাই। আর খুবই মাথা ব্যথা ছিল, কোনো কিছু ভালো লাগতো না, চোখে ঝাপসা দেখতাম, আর বমি বমি লাগে, জ্বর ছিল, ঠান্ডা ছিল, এই জন্য আর অনেকটাই অসুস্থ লাগছিল, তার জন্য আর কি আমি ভিডিও দেই নাই। আপুরা, অনেক আপুরা আছে আমাকে খুবই ভালোবাসে, সেটা দেখেই বুঝলাম যে কয়েকদিন ভিডিও না ছেড়ে যে কিভাবে আমার খোঁজ নিয়েছে। আমার অনেক পুরানো ভিডিও ছিল, সেগুলো খুঁজে খুঁজে দেখেছে আপু। আপু, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার পাশে এভাবে আপনারা ছিলেন, আপনারা আমার খোঁজ নিয়েছেন, আমার জন্য অনেকটাই দোয়া করেছেন। আমি আপনাদেরকে অবশ্যই মনে রাখবো সারা জীবনের জন্য। কেউ অবশ্যই আমার পাশে না, অনেক দূরে দূরেরই আপুরা, তারপরেও কিভাবে মনে হয় যেন সবাই আমার পাশের, আমার কাছের, আমার আত্মীয় স্বজন এরকম মনে হয়, আপনজন মনে হয়। আপুরা আমাকে এতটা ভালোবাসে যে আমি ভাবতেও পারিনি যে এভাবে আমি অসুস্থ হয়ে থাকলে ভিডিও না দিলে যে আপুরা আমার খোঁজ নিবে। আলহামদুলিল্লাহ, এরকম বন্ধু পেয়েছি, খুবই ভালো লাগছে আমার। আমি গর্ব করতে পারতেছি, আমার বাচ্চাদেরকেও বলি যে এরকম সবাই আমার খোঁজ নিচ্ছে। আর আমি কমেন্টগুলো আমার মেয়েদেরকে দেখাইছি, দেখো মা যে আমার কিভাবে আমার খোঁজ নিচ্ছে আর কি সুন্দর করে আমাকে কমেন্ট করছে, আমার জন্য দোয়া করছে। আপনাদেরকে আবারও বলছি অসংখ্য ধন্যবাদ, সবাই আমার পাশে থাকবেন এভাবে। আর আজকে তো এই যে আমি নুডলস পাস্তা রান্না করতেছি ডিম দিয়ে, আর সেই ভিডিওটাই নিয়ে আসলাম। আর মনে করে আপু ভাইয়েরা একটা লাইক দিয়ে দিবেন। আর এই যে এখানে নুডলসটা রান্না হয়ে গিয়েছে, এখন এই যে দিয়ে দিব ডিম আর কি। আর প্রথমে ভিডিওটা একটু কেমন হয়েছে আমি বুঝতে পারি না, আর আমার ফোনটা নতুন কিনেছি, তার জন্য আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছে ফোনটা। আর ভিডিও কেমন হয় সেটাও আমি বলতে পারি না, এখনও আমি ভিডিও ছাড়ি না, আজকে প্রথম ছাড়বো। আর যদি ভিডিও খারাপ হয় আপুরা একটু প্লিজ আমাকে কমেন্টে জানাবেন, যদি ভিডিও দেখতে ভালো না লাগে। আমি নতুন কিনেছি তো বুঝতে পারতেছি না যে আসলে ভিডিও ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। আর পাস্তাটা রান্না হয়ে গিয়েছে, আর এই যে এখন উঠিয়ে নিচ্ছি, বাচ্চাদেরকে দিয়ে দিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।